তারপরে বারবার আসে আজকে আপনারা আন্দোলন চালিয়ে আমাদের হিন্দুদের শান্তিতে থাকতে দিচ্ছেন না সংখ্যালঘু কথাটা আমি ঘৃণা করি আমি বারবার আপনাদের বলেছি আমি সংখ্যালঘু নই আমি বাংলাদেশি মতিবাবুর খুব পেয়ারের লোক হল শেখ হাসিনা সতেরো বছর শেখ দিয়ে আমাদের বাংলাদেশ থেকে লুটে খেয়েছে এখন লুটে বাধা পড়েছে বিদায় এখন ডক্টর রিমুজ সহ আমাদের সকল সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে লেগেছে যে ভারতে পালিয়ে গিয়েছে সে হাসিনা সেখানে বসে মৌচাকে ঢিল মারছে এই কথার পরিপ্রেক্ষিতে আমার চোদ্দ গোষ্ঠী ধোয়ানো হয়েছে উপরন্ত কিছু কুলাঙ্গার আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে হুমকি বা মেরে ফেলার ভয় অপরা পায় না কখনো রাজপথে ছিলাম রাজপথেই থাকবো আপনারা দেখেছেন আমি যে কথা বলবো চিন্ময় দাস তিনি সাধু তাকে সম্মান জানাই কিন্তু তিনিও আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন আমি হিন্দুদের বিরুদ্ধে বলি না আমি যতবার হিন্দুদের পাশে দাঁড়িয়েছি আপনারা কে তখন হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন সতেরো বছর প্রতিটা হিন্দু উপর নির্যাতন হয়েছে তখন কোথায় ছিলেন এই কথা আমি আরো দুই মাস আগে বলেছিলাম বাংলাদেশে বরারের কাছে এসে বক্তব্য রাখছে আজকে তিনি রপ্তানি বন্ধ করবে বলছে পেঁয়াজ রসুনের কথা বলছে তাদের যেই বছর খুনি আসি না সেই হাসিনাকে তারা আশ্রয় দিতে পারে আমি মানলাম মতিবাবুর খুব পেয়ারের লোক হলো শেখ হাসিনা চব্বিশ সালের আন্দোলনে শিশু খুন হয়েছে সেই দুই হাজার চব্বিশে শিশুদের খুনের হত্যার বিচার চাই হুকুমের আনি হুকুমের আসামি শেখ হাসিনার বিচার চাই আমি যে কথা বলেছিলাম যে শেখ হাসিনা দেশে আমাদের দেশে ষড়যন্ত্র চালাচ্ছে তখন আপনারা হেসেছেন যে মহিলা কি বলে আজকে দুই মাস পরে পাচ্ছেন বলেন সেই মোদীবাবু ব্যর্থ হয়েছেন কূটনীতিবিদদের নিরাপত্তা যেই মোদীবাবু হিন্দুত্ববাদ নিয়ে বড় বড় কথা বলেন সে ভারতে হিন্দুদের নিরাপত্তা দিচ্ছে না আপনি আর দেখেন তথাগত রায়ের বক্তব্য শুনেন মোটবাবু সুব্রেন্দুরা কি করছে তারা তাদের ভারতটাকে লুটে ফুটে খাচ্ছে যেভাবে সতেরো বছর শেখ হাসিনাকে দিয়ে আমাদের বাংলাদেশ থেকে লুটে খেয়েছে আমাদের সরকারি উপদেষ্টার কাজ কি ছিল অন্তর্বর্তী সরকারের কাজ তারা প্রশাসনকে সংস্কার করে অন্তর্বর্তীকালীন একটি সরকারের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন দিবে যেখানে আমাদের গণতন্ত্র ফিরে পাবো যেখানে আমাদের ভোটের অধিকার ফিরে পাবো যেখানে আমাদের ভাতের অধিকার ফিরে পাবো সেটাই হলো তাদের দায়িত্ব তাদের দায়িত্ব এই আট নিয়ে নয় তারপরে কিন্তু আট যদি যৌক্তিক হয় তার পাশে আমরা সবে আছি এই কথা কিন্তু বলা হয়েছে তারপরে বারবার চারবাগে আপনারা আন্দোলন চালিয়ে আমাদের হিন্দুদের শান্তিতে থাকতে দিচ্ছেন না আমি এই কারণে বলছি সংখ্যালঘু কথাটা আমি ঘৃণা করি আমি বারবার আপনাদের বলেছি আমি সংখ্যালঘু নই আমি বাংলাদেশি আমি একজন বাংলাদেশি হিসাবে বলছি আমার বাংলাদেশের যেখানে যেখানে আপনারা আঘাত করবে সেখানে থেকেই আমরা যুদ্ধ ঘোষণা করবো একবার একাত্তরে যুদ্ধ ঘোষণা করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমরা সে তারপরেই কিন্তু একটি বাংলাদেশ পেয়েছি আবার দু সালে আমাদের সন্তানরা যুদ্ধ করে আটটি বাংলাদেশ পেয়েছে আমাদের